প্রজ্ঞার অন্যতম নিদর্শন। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, প্রজ্ঞার অন্যতম আলামত হচ্ছে উচ্চ সংকল্প। জনৈক কবি বলেন, কাজ সম্পাদনে সক্ষম ব্যক্তিদের জন্য কাজ অসম্পূর্ণ রাখার মতো কোনো ত্রুটি আমি লোকদের মাঝে দেখিনি। মহান রবের সাথে দৃঢ় সংকল্প তৈরিতে কতিপয় যুগান্তকারী নীতি নির্ধারণী বিষয়। ১. আপনার জিহ্বা কি সর্বদা স্বীয় রবের জিকিরের স্বাদ আস্বাদনে ব্যস্ত? যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান রবের স্মরণে সর্বদা অকুণ্ঠ নিমজ্জিত থাকতেন। ২. আপনি কি সর্বদা মসজিদে উপস্থিত হওয়ার ক্ষেত্রে লোকদের থেকে অগ্রগামী? আপনি কি প্রথম কাতারে নামাজ আদায় ও তাকবীরে উলার জন্য সর্বদা আকুল ও তৎপর হয়ে থাকেন? আদি বিন হাতিম রদিয়াল্লাহু আনহু বলেন, আমি নামাজের ওয়াক্ত আসা মাত্রই নামাজ পড়ার জন্য উদ্গ্রীব ও প্রস্তুত থাকি। প্রসিদ্ধ তাবেঈ সাইদ বিন মুসাইব রাহিমাহুল্লাহ বলেন, সুদীর্ঘ ৩০ বছর অবধি আমি মুয়াজ্জিনের আজানের পূর্বেই মসজিদে উপস্থিত হয়ে যেতাম। ৩. আপনি কি কুরআন তেলাওয়াতকে জীবনের অন্যতম অবিচ্ছেদ্য অংশ হিসেবে গ্রহণ করেছেন, যেমনিভাবে পত্রিকা পাঠকে দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য রুটিন বানিয়ে নিয়েছেন? খুব ভালোভাবে স্মরণ রাখুন, আপনি যদি সত্যি সফলকাম হতে চান তাহলে কুরআনের প্রতি সীমাহীন মনোযোগ ও একে জীবনের আবশ্যকীয় ব্রত হিসেবে গ্রহণ করা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। ৪. আপনি কি আল্লাহর ক্রোধবর্ধক বিষয়াদি তথা নামাজে অবহেলা, জিনা ব্যভিচার, মদ, সুদ, জাদুটোনা, আত্মীয়তার বন্ধন ছিন্ন, দাড়িমুণ্ডন, গোড়ালির নিচে কাপড় পরিধান করা, অবৈধ ও নিষিদ্ধ বিষয়ের প্রতি দৃষ্টিদান, পরনিন্দা, মিথ্যাচার, মুসলিমদের হেয় প্রতিপন্ন করা ইত্যাদির মতো জঘন্য স্বভাব থেকে সম্পূর্ণরূপে বিরত থেকেছেন? ৫. আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সুন্নাহর কথা শোনা মাত্রই তা পালনে ও নিজ জীবনে তা বাস্তবায়নে ব্রতী হন কি? ৬. আপনার জীবনের মহামূল্যবান প্রতিটি মুহূর্তকে রবের আনুগত্যের ফসলাদি দিয়ে ফলবান করতে আগ্রহী হয়েছেন কি? ৭. আপনি কি কোনো মূল্যবান বই অধ্যয়ন কিংবা নসিহত শোনা মাত্রই তা বাস্তবায়নে তৎপর? ৮. আপনি কি নিজ আত্মাকে কখনো প্রশ্নের সম্মুখীন করেছেন এই বলে যে, আমি স্বীয় রবের আনুগত্যে দৈনিক কতক্ষণ সময় ব্যয় করি ও অপরদিকে অহেতুক খেলাধুলা, গল্পগুজব ও অশ্লীল ম্যাগাজিন, ছায়াছবি ইত্যাদিতে কতক্ষণ সময় নষ্ট করছি? খুব সম্ভব অহেতুক কাজে সময় অপচয়ের পাল্লায় বহুগুণ ভারী হবে। বাস্তবতা।
খুবই তিক্ত একটি বিষয়, অনেক লোককে দেখা যায় যে তারা কোরআন পাঠ ও যে কোনো দিনই সমাবেশে অতিশয় বিরক্তিবোধ করে থাকেন, অথচ নিচু মানের অশ্লীল ম্যাগাজিন ইত্যাদি পাঠে তাদের সামান্যতম ভ্রু পর্যন্ত কুঁচকায় না। তাই আপনি এমন কতক লোককে দেখবেন যারা পাশবিক নোংরা অশ্লীল সিনেমার সিরিয়াল দেখতে দেখতে পুরো রাত কাটিয়ে দেয়, অথচ তাদের মাত্র 2 রাকাত নামাজের জন্য আহ্বান করা হলে অপারগতার স্তূপ নিয়ে উপস্থিত হয়।